সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। bk mobile repair hospital বিডিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, আপনারা যারা borneo schematic diagram ব্যবহার করেন, ইদানিং একটা সমস্যার সম্মুখীন হচ্ছেন, ঘন ঘন update চাচ্ছে। সর্বশেষ এইট পয়েন্ট ওয়ান ভার্সনটা রিলিজ হয়েছে এবং আপনারা অনেকেই সমস্যার মধ্যে পড়ছেন। আমার অনেক ছাত্র আছে যারা আমাকে ফোন দিয়ে বলছে যে আমি বোর্নিওটা ওপেন করতে পারছি না, বোর্নিওটা ওপেন করতে গেলেই update চাচ্ছে, আর update দিতে গেলে হিজিবিজি কি চলে আসছে কিছু বুঝতে পারছি না। তো বন্ধুরা, যারা হিজিবিজি মনে হচ্ছে এবং update দিতে পারছেন না, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। আপনারা হয়তোবা যখনই আপনার বোর্নিওটি যখনই আপনার বোর্নিও স্কেমেটিক ডায়াগ্রামটা ওপেন করতে পারছেন না, তখনই হয়তোবা এইরকম একটা পেজ আপনাদের কাছে চলে আসছে, হয়তোবা এইরকম একটা পেজ আপনাদের সামনে চলে আসছে, আর এই পেজটাকেই আপনারা ডাউনলোড করতে হবে। তো বন্ধুরা, এইখানে একটা জিনিস খেয়াল করে দেখেন যে এই জায়গাটাতে এই জায়গাটাতে দেখেন নিচের দিকে আছে সেভেন পয়েন্ট জিরো, এবং এই সেভেন পয়েন্ট জিরো ভার্সনের পরেই কিন্তু আসছিল এইট পয়েন্ট জিরো, এবং আপনারা যারা এইট পয়েন্ট জিরো দিয়ে ওকে করছিলেন তার ঠিক কিছুদিন পরেই আবার আসছে কিন্তু এইট পয়েন্ট ওয়ান, আর এইট পয়েন্ট ওয়ান যখনই আসছে তখনই কিন্তু আপনাদের সমস্যাটা সৃষ্টি হয়েছে। তো বন্ধুরা, এইট পয়েন্ট ওয়ান কিন্তু এখানে তিনটা দেখাচ্ছে। এই তিনটার মূল কারণ হলো এইখানে দেখেন মেগা, মেডিফায়ার, গুগল ড্রাইভ, তিন জায়গা থেকে আপনি এটাকে ডাউনলোড করতে পারবেন। তো আমার সাজেস্ট হলো আপনারা মেডিফায়ার থেকে ডাউনলোড করবেন, এটা স্পিড ভালো এবং কোনো রকমের ঝুট ঝামেলা ছাড়াই এটাকে ডাউনলোড করতে পারবেন। আমি সাজেস্ট করি মেডিফায়ার। তো চলুন এবার মেডিফায়ারে গিয়ে আমরা এটাকে ক্লিক করে দিই। এবার যখন আমরা মেডিফায়ারে এখানে ক্লিক করে দিলাম, ঠিক তখনই দেখেন আমার এই জায়গাটাতে ডান সাইডে আমার, আমি এটার কালারটা একটু চেঞ্জ করে নিই, এর ডান সাইডে দেখেন এই জায়গাতে ডাউনলোড লেখা চলে আসছে একশো তিরিশ পয়েন্ট সেভেন থ্রি এমবি, অর্থাৎ একশো তিরিশ মেগাবাইটের একটা update আসছে। আপনারা এবার কি করবেন, এইখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু একটা অ্যাডের পেজ চলে আসবে। আপনারা খেয়াল করবেন, এই দেখেন একটা অ্যাডের পেজ চলে আসছে। এটা নিয়ে আপনাদের অনেকেই হয়তো বিভ্রান্ত হচ্ছেন যে এখন আমি কি করব। এইটা কিন্তু উপরের পেজ, কিন্তু নিচের দিকে দেখেন ডাউনলোড শুরু হয়ে গেছে।
এখানে দেখেন ডাউনলোড শুরু হয়ে গেছে এবং কর্নারে এই জায়গাটা যদি আপনারা দেখেন তাহলে দেখেন ডাউনলোড শুরু হয়ে গেছে। এখন উপরের পেজটা আপনি কি করবেন, উপরের পেজটার কোনো কাজ নাই, এটাকে কেটে দিন, এটার কোনো কাজ নেই। এইবার খেয়াল করে দেখবেন যে এই কর্নারের এই জায়গাটাতে দেখেন আস্তে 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 ওই যে আমাদের ঘড়ির কাঁটার মতো আস্তে আস্তে দেখেন বেড়ে যাচ্ছে, তার মানে এটা ডাউনলোড চলছে। এবারে ঘড়ির কাঁটার মতো ওই জায়গাতে আমরা যদি ক্লিক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এটা ডাউনলোড হচ্ছে। তো বন্ধুরা আমার এইখানে দেখেন আর মাত্র অল্প একটু সময় বাকি আছে, অর্ধেকটা ডাউনলোড হয়ে গেছে। আমরা আরেকবার ক্লিক করে দেখাই। এইখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এটা ডাউনলোড চলছে আর মাত্র চৌত্রিশ সেকেন্ড লেফট, অর্থাৎ চৌত্রিশ সেকেন্ডের মধ্যেই এটা ডাউনলোড হয়ে যাবে। এটা ওয়ান পয়েন্ট ফাইভ এমবি স্পিডে পার সেকেন্ড স্পিডে এটা ডাউনলোড হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে এটা ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা এইটা কিন্তু যদি মেডিফেয়ার দিয়ে আপনারা ডাউনলোড করেন তাহলে এইভাবে করবেন এবং খুব সহজে হবে। আপনারা অন্যগুলো ট্রাই করতে যাওয়ার দরকার নেই, আপনারা এখানেই করবেন। এটা আমি মনে করি যে ঝঞ্ঝাট মুক্ত। তো আমরা একটু ওয়েট করি। বন্ধুরা দেখুন এই জায়গাটাতে এটা ডাউনলোড হয়ে গেল। এখন আমরা ডান সাইডে যেই যে আমাদের যেই আমাদের যে ফাইলের যেই চিহ্নটা আসছে এইখানে আমরা ক্লিক করব। এটা ক্লিক করার সাথে সাথেই আপনারা খেয়াল করেন যে বন্ধুরা আপনারা এইটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। দেখেন এইটা ডাউনলোড হয়ে গেছে। আমরা এইটাকে এখান থেকে কাট করে নেব, আমরা এই জায়গা থেকে কাট করে নেব, একেবারে কাট করে নেব। কাট করে নিয়ে আমরা চলে যাব আমাদের একেবারে একেবারে আমাদের স্ক্রিনে, আমাদের ডেস্কটপে চলে যাই। ডেস্কটপে এখানে একটা নিউ ফোল্ডার করে নিলাম, এই যে নিউ ফোল্ডার নাইন। এই নিউ ফোল্ডারের ভিতরে গিয়ে আমি এইটাকে পেস্ট করে দেব। এইটাকে পেস্ট করে দিলে আপনারা একটা জিনিস খেয়াল করেন বন্ধুরা, যখন আপনারা এইটাকে পেস্ট করে দিলেন তখন কি হলো, এইটাকে যখন পেস্ট করে দিবেন তখন দেখেন এইখানে কিন্তু লেখা আছে full setup Borneo schematics, full setup Borneo schematics লেখা আছে, ফুল সেটআপ বোর্নিও স্কেমেটিক্স। এই ফুল সেটআপ বোর্নিও স্কেমেটিক্স যেটা লেখা আছে এইটাকে আপনাকে এখন এক্সট্রাক্ট here করতে হবে। এটাকে রাইট ক্লিক করেন, রাইট ক্লিক করার পরে এই যে এক্সট্রাক্ট here এইটাতে ক্লিক করে দেন। এটা যখন এক্সট্রাক্ট করা হয়ে গেল, এইবার দেখেন আমাদের এখানে কিন্তু দুইটা ফাইল তৈরি হয়ে গেছে। আমাদের এই জায়গাটাতে দুইটা ফাইল তৈরি হয়ে গেছে, এখানে একটা, এই পাশে একটা। এখন বন্ধুরা আমাদের যেটা স্টার্ট করে যেটা আসলো এইটাতে আমরা ডবল ক্লিক করে দেব। স্টার্ট করার পর আমাদের পরে যেটা আসছে এইটাকে আমরা ডবল ক্লিক করে দেব। এইটা ডবল ক্লিক করার সাথে সাথে এইটা ডবল ক্লিক করার সাথে সাথেই দেখুন এইখানে লেখা আছে don't run. আপনারা হয়তোবা এই জায়গাতে এসে ঝামেলাটাই আটকাচ্ছেন যে don't run আসছে, আমরা এটাকে রান করব কিভাবে। তো এইটাকে রান করার পদ্ধতি হলো, এইটাকে রান করার পদ্ধতি হলো বন্ধুরা খেয়াল করুন, এই জায়গাতে দেখেন লেখা আছে মোর ইনফো। এই যে মোর ইনফো যেখানে লেখা আছে এই জায়গায় আমরা একটা ক্লিক করে দেব। এইখানে ক্লিক করার সাথে সাথে দেখেন রান অ্যানিওয়ে লেখা চলে আসছে। এখন রান অ্যানিওয়ে যখন লেখা চলে আসছে, এবার এই জায়গায় ক্লিক করার সাথে সাথেই আমার এটা ইনস্টল হওয়া শুরু হয়ে যাবে। আমরা একটু ওয়েট করি। এই যে আমাদের এবার ইএস নো চলে আসছে, আমরা এবার ইএস দিয়ে দিলাম। ইএস দেওয়ার সাথে সাথে দেখুন এই জায়গায় লেখা আছে ইন্দোনেশিয়া ভাষা করা আছে, আমরা ইন্দোনেশিয়ার ভাষাটাকে ইংলিশ করে দেব। ইংলিশ হয়ে গেল, এবার ওকে করে দিলাম। ওকে করার সাথে সাথে এইবার নেক্সট, এরপরে আবার নেক্সট। এইবার দেখুন এটা ইনস্টল হচ্ছে। এইবার আমি এটাকে ওকে করে দিলাম। এখন দেখেন এই জায়গায় আসছে আমার এইখানে ইনস্টল ইন্টারনেট এক্সপ্লোরার ইলেভেন, এইটাকে ইনস্টল করতে হবে। আমরা এটাকে ইনস্টল করে দেব। এইখানে এবার দেখাচ্ছে হলো রিস্টার্ট নাও, রিস্টার্ট লেটার। যদি রিস্টার্ট লেটার দেন তাহলে কিন্তু আপনার কাজ হবে না। এবং আমি ধারণা করছি আপনারা এই জায়গায় হয়তো বা ফাঁসছেন, আপনারা হয়তো বা জরুরি কোনো কাজ করার জন্যই এটাকে ওপেন করছেন, আর ওপেন করার সময় দেখছেন যে update চাচ্ছে, আর update দিতে দিতে এইখানে এসে দেখছেন এখন যদি রেজিস্টার দিই তাহলে আমি যে কাজটা করতে চাচ্ছিলাম সে কাজটা তখন হবে না, যার জন্য আপনারা এটা রেজিস্টার দিচ্ছেন না আর তখনই ঝামেলাটা পাকছে। এই জন্য এখন রেজিস্টার দেবেন, রেজিস্টার দেওয়ার সাথে সাথে আপনার এই কাজটা হয়ে যাবে। তো চলুন এবার আমরা রেজিস্টার দেব। তো যেহেতু এটা আমি এটা যেহেতু আমি স্ক্রিন রেকর্ডার দিয়ে রাখছি, এটা রেজিস্টার দিলে কিন্তু আপনাদের আমি যেটা ভিডিওটা করতে চাচ্ছিলাম এটা নষ্ট হয়ে যাবে, এই জন্য আমি এটাকে। তো বন্ধুরা আমার এটা রেজিস্টার দেওয়া হয়ে গেছে। রেজিস্টার দেওয়ার পরেই আপনারা খেয়াল করে দেখেন যে আমার বোর্নিও স্কেমেটিক ডায়াগ্রামের আগে যেখানে লেখা ছিল ফুল সেটআপ, এখন দেখেন ওখানে কিন্তু ফুল সেটআপ লেখা নেই। আমি এটাকে একটু মিডিলে নিয়ে এসে আপনাদেরকে দেখাই, এটা মাঝখানে নিয়ে এসে দেখাই। আগে এখানে কিন্তু লেখা ছিল ফুল সেটআপ, এখন কিন্তু ফুল সেটআপ লেখা নাই, এখন সরাসরি বোর্নিও স্কেমেটিক লেখা আছে। আমি এইবার এটাকে ডবল ক্লিক করি, দেখেন এবার এটা ওপেন হয়ে যাবে। এইটাকে ইয়েস করে দিলাম, আমাদের এটা ওপেন হচ্ছে। এইবার লগ ইন করে দিই। এইবার বন্ধুরা খেয়াল করুন, দেখুন আমাদের এটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখন আমাদের আর কোনো সমস্যা নেই, আমাদের এটা কিন্তু ওপেন হয়ে গেছে। এই যে আমরা এখন চাইলেই যে কোনো কিছু ওপেন করতে পারছি। এই যে আমরা এখন দেখেন চাইলেই ওপেন করতে পারছি। এখন আমাদের এই যে উপরে খেয়াল করুন এইট পয়েন্ট ওয়ান, এই যে এইট পয়েন্ট ওয়ান এই ভার্সনটা আমাদের এখানে চলে আসছে। আমরা এই যে উপরে দেখতে পাচ্ছি যে আমাদের এইট পয়েন্ট ওয়ান, এখানে আমরা যদি খেয়াল করি আমাদের আগে ছিল এইট পয়েন্ট জিরো, এখন এইট পয়েন্ট ওয়ান। এইভাবে আপনারা এইটাকে update দিয়ে নিন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। যদি আমার এই ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার হয় তাহলে আমার জন্য দোয়া করবেন, সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন যেন প্রত্যেকেই এটা দেখে উপকৃত হতে পারে। আজকে এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।